আসসালামু আলাইকুম, আপনারা সবাই কিতা করেন? আশা করি ভালা আছইন, আমরা সব ভালা আছি আলহামদুলিল্লাহ। তো সকালে টাইমে আমরা ব্রেকফাস্ট করিলছি, করার পরে দুইজনরে গার্ডেনও বার করিয়া দিছি। রইদ উঠছে যে সুন্দর, আমি কই যাও ব্রেকফাস্ট করছো, এখন ভিটামিন খাও, তোরা রইদ খাও। তো দুইজনরে দিয়া কই রান্ধিলিমু, সাহিরও দেখতা পারা, তাইন আর তা কিতা, তাইন তান বইনরে খেয়াল করা, অত ফলো করে সামিরারে, সামিরায় কিতা করে খালি একটা মুখে হইয়া চাই থাকে। তো তানরে থইয়া আইয়া আমি তান দুইজনরে থইয়া লাগমু রান্দাত। ইনো আমি আজকে আমরার সিলেটি অকলর, মোস্ট অফ the সব সিলেটি অকলর দেখছি প্রিয় শুটকি শিরা। অকটা রানরাম, তিনো হিদল যেটা কইন, অকটারে আমি ধইয়া আর একবারে উতরাইল গরম পানি দি ভিজাইয়া রাখি দিছি, নরম অই যাইব। বা অনেকে ডেগেও জাল দেইন, জাল দিতেও পারবা, ওলা রাখলেও অই যায় একই। জাল দেওয়াত গেলে আরও গন্ধ বার অইব <laughs> বেশি। ওর লাগি আমি ওলা রাখি দিই ভিজাইয়া। আর ইবা এক চুলা মুখে আমি চুলাত এখন আলু বয়াই দিলাম। আলুরে গালিয়া আমি আলুর ডাইল একটা কওয়া যায়, ডাইল ওলাখান করিয়া হুটকি শিরা বা হুটকি শিরা যেটাও কইন। আচ্ছা, আলুরে আমি বয়েল দিলাম, বয়েলর লাগি বয়াইছি, গালিয়া রানমু দেখবা তো। আর এখন আমি পিয়াইজ দুইটারে গ্রেট করি নিরাম গি, কাটা পিয়াইজ দি মজা অয় না শুটকি শিরা, আমার গেছে লাগে লাই তুরা কইলা দিলাই। আর টেঙ্গাও রানমু তো দুইটার লাগি বানাই দিলাম। এখন আমি তেল গরম, একটা ডেগো তেল দিছি, দিয়া তেল গরম করিয়া রসুন দিলাম। টেঙ্গা আগে বাগার দিমু, তো আমি শুটকি শিরা বয়াইমু, তো টেঙ্গার গেরানি গিয়া শুটকির গেরান অতটা বার অইতো নায়। আর নাই তো আমার ইনো সব <laughs> ইংলিশ অকল তারা গন্ধে পাগল অইযিবো, কইবো গিয়ে কিতা খায়। তো এখন আমি টেঙ্গা রসুন লাল অই গেছে, এখন আমি বেলফই দিলাম বা জলফাই যে একটা, এখন একটা পিয়াইজ আর হলুদ, লবণ আর কিচ্ছু নাই। ও কোনো আমি খালি হলুদ দেই টেঙ্গাত, মরিচ উরিচ দেই না বা ধনিয়াও দেই না। সব টমেটো টেঙ্গা রানলেও সমানভাবে, যেটাও টেঙ্গা রান্ধি আমি ওলাও খালি হলুদ দি রান্ধি, আমার গেছে মজা লাগে, আর কিচ্ছু না দিয়া। তো দিয়া তো আর পানি উনি দিতাম না, পিয়াইজ থাকি পানি বারইব, বারসাইমু আর গুড়িয়া দিলাইছি। এখন আমি শুটকি শিরা বয়াইলিমু। তো ভিজাইয়া রাখছিলাম যে পানি দি, ও শুটকি নরম অই গেছিল, তো চিপিয়া তুলি লিছি শুটকি, আর খালি পানি ফুটি নিচ করাম, এতে গোসা আর থাকে না। আর তারপর আমি এনো দিলাইমু, পিয়াইজ দিমু, কাঁচামরিচ লইছি, শুকনা মরিচ লইছি, আর সরি, গুঁড়া মরিচ লইছি আর হলুদ লইছি। একটা জাল আপনারা যে যেলা খাইতা চাইন, আমি একটু জালও খাই, জাল দিছি। নাগা মরিচ নাই এলাই কাঁচামরিচ একটু বেশ করি দিলাইছি, দিয়া আর রাখি দিমু, উতরাই বারসাইমু পানি ফুটি গুড়িয়া উড়িয়া থই রাখমু। আর এবার টেঙ্গারও দেখতা পারা পিয়াইজ থাকি পানি বার অই গেছে, এখন আমি পানি ফুটি দিয়া রাখি দিলাম, বেলফইটা নরম অইতো করি। আর লাড়িয়া উড়িয়া গুড়িয়া রাখি দিমু।
গুড়িয়া রাখি। আর দেখতা পাররা টেম উটকিও পানি উতরাই গেছে। এখন আমি শিরা দিলাইমু। ও এখন আমি একবারে শিরা দিলাইমু, যত ফুটি দিতাম রাখতে আমি তরকারি তত ফুটি একবারে দিলাইমু, দিয়া বালা টিকে জাল খাওয়াইলাম, আর দিতাম না, ও ওই যে ওইব। আর ই দুইটা রানরাম, লগে আমি আর একটা তরকারিও রানরাম রাত্রের লাগি। রাত্রে কিতা রুটি দি খাইতাম করি আর কি, স্বামীরা আবার রাত্রে রুটি খাইন তো তান লাগি ব্রেস্ট চিকেন দি আর উড়িরে বারিক বারিক ফলিয়া যে করইন ওলা বুনা বুনা লাখান করিয়া রাখমু, রুটি দি খাইতা করি করছি। আর ইবায় আমার ও শুটকি শিরার পানি ফুটিনো দেখতা পাররা পুরা মতে উতরাইয়া আইছে। ওই সময় আমি আলু দিলাইরাম, আলুরে বয়েল করিয়া আর ভর্তা যেলা আমরা খাইবার লাগি যেলা মাখাই ওলা, তো একবারে মিহিও করছি না, দেখতা পাররা আমি তুরা তুরা একটু চাক্কা চাক্কা রাখিয়া দিলাইরাম। এই শুটকি শিরাটা যে মজা অয় জানি না, আপনারা কে কে খাইছইন ওলা খাইয়া দেখইন যেন। এই শুটকি শিরা আমার মেজো ভাইর বউয়ে, মেজো ভাই যখন বিয়া অয়, তান বউ আইয়া কি মেজো ভাবিয়ে ফার্স্ট আইয়া আমরার ঘরো ও শুটকি শিরাও রানছিলা, এত মজা অইছিল কি কিতা কইতাম। আমরার ভাত শেষ অই গেছিল, তেবো কেউর পেট ভরছে না, সে আবার ভাত রান্দা লাগছে। এত মজা অইছিল, আমি গফ করাম না, আসলেও যে মজা অইছিল, জানি না কিতা লাগি। তো আমরা সব ননদ অকল যেরা আছলাম, আমরা সবে চিরাইরাম যে তুমি শুটকিরে মেসাবর দিয়া পড়াইয়া আনিলিছো, <laughs> বাইরে দিয়া আমরা তোমারে কিতা বালা পাইতাম করি তোমার কারি রান্দা। না, আসলে মজা অয়, খালি শুটকি শিরা না, সব কারিও তান মজা অয়, আমরার মেজো ভাবির আতর। আর এর ভিতরে বেলফইটাও নরম অই গেছিল, দেখতা পারছইন আমি কয়েকটা গালিয়া দিছি দিয়া। আর আমার ফুয়ার ঘুম আইছে, রোদিত আছলা যে, টায়ার্ড অই গেছইন, ও কইতে ঘুম পাতাইলাই। কারির নিচে কম আগুন দিয়া থুইয়া আইছি। আর আইয়া এখন তানরে ঘুম পাতাইয়া আর জানলা উনলা লাগাইয়া দিলাইরাম, বেশি বাতাস আর হয়তো ওরা লাগাইয়া দিয়া যায়গি। লাগাইয়া পর্দা উর্দা কিছু টানিয়া দিয়া যাই, রুমটা একটু আন্দাজ করি দিলে কিছু সময় ঘুমাইতা পারইন। তান ঘুম যে পাতলা পড়তে উঠি যাইন। আমি ইবায় সাইডে ঘুম পাতাইলাম, আর আমার ফুরির ইবায় ঈদ অই যার ওই দেখউক্কা। সুযোগ পাইলেছইন জাম্প দিতা, জাম্প দিবার লাগি এত পাগল ই ফুরিটা কিতা লাগি আল্লাহ এত জাম্পিং দে। তো তাই ইবায় জাম্প দিলেই তো পারছে কত সময়। তো আমি লইয়া আইছি তাইনরে এখন নিচে আর আনিয়া ক্যামেরাটা অন করি থুই রাখলাম, তো উঠলে দেখা যাইব। আর নাই তো এখন আম করে দোয়া একসুন নয়া উঠিও পড়ি যাইন। আর ইবায় কারিনও থুইয়া গেছলাম যে শিরা টানি গেছে, তো আইয়া দিলাইরাম ছোটো মাছ দি রানরাম আজকে মখা মাছ দি। তো মাছটা দিলাইরাম, দিয়া লাড়িয়া রাখি দিমু। পানি দিতাম না এখন, পরে পানি দিমু। লাড়িয়া একটু সময় মখারে কিতা করিয়া গুড়িয়া রাখি দিমু। মজা লাগে বেলফই দিয়া ছোটো মাছ দি খাইতে, মজা অইছিল। আর ই বেলফইগুনতা মজাও আছিল, টেঙ্গা আছিল। তো যাই হোক, এখন তো আমি গুড়িয়া দিলাইরাম, আর দিয়া হিবায় দেখতা পাররাম শুটকি শিরাটাও আমার ড্রাই অইয়া আইছে একবারে। ওই সময় আমি বড় মাছ আছিল, রৌ মাছ, ওগুনতরে ছোটো ছোটো পিস করিয়া বেশি খড়খড়া করি বিরান করি দিলাইরাম। আপনারা ইছা মাছ দিবা, ইছা মাছ দিলে যে মজা অইবো। আমার ঘরো ইছা মাছ আছিল না, এর লাগি আমি ও মাছ দিছি। ইছা মাছ দিলে তো আরও লইয়া লইল নে, মজা অইল নে আরও। তো এখন আমি আমার আম্মায় দেশ থাকি দিছলা, আমার রুজট পাতা যে প্রিয় যায় না, আর বিশেষ করি শুটকি শিরার মাঝে রুজট পাতা এক ছিটা আমার দরকার লাগে, না অইলে মজাও অয় না। তো আম্মায় ধইয়া ইগুনতরে রোদিত হুকাইয়া ড্রাই করিয়া দিছলা। বছর খানিক অই যার, কিন্তু এখনও ওলাউ রইছে। আমি ওলা একটা কাচর জারো লইয়া নর্মাল ডিপ ফ্রিজও যেলা থাকে, নর্মাল যে সাইড, ও সাইডে রাখি দেই, যে সুন্দর রইছে। আর এত সুন্দর ঘ্রাণ, বা এক যদি তিত্তা কিচ্ছু লাগে না। ও তো আমি এসে ধনিয়া পাতা যেলা দেইন, ওলা একবারে সে অই গেছেও, এতো আমি দিলাইরাম উপরে দিয়া আরও বড় জোর 2-3 মিনিট একটু জাল দিমু, দিয়া লামাই দিমু। অত আমার শুটকি শিরাটা অই গেছে। এলা যদি খাইন তো খাইছইন, খাইয়া যদি না খাইলে খাইয়া দেখবা যে মজা অয় আসলে। ইটারে আমরা তো হুটকি শিরার ডাইল কই, যাই না খেয়ে কিতা কইন, আমরা একটা ডাইল নামে ডাকি রাখি। তো আমার কারিটা অইলো। আর আপনারা সবরে কইরাম, যেরা যেরা দেখরা যদি ভাল লাগে লাইক দিয়া যাইবা, কমেন্টস করবা, আর যদি সাবস্ক্রাইব করিয়া থাকইন thank you, আর যদি করইন না ভাল লাগে যদি তে প্লিজ সাবস্ক্রাইব করিয়া যাইবা। তো আমার হুটকি শিরা অই গেছে, এর ভিতরে আমি মাছেও জাল খাইছিল, তো আরও শিরা দিছলাম, দিয়া জাল দিলাইছলাম, দিছি টেঙ্গাও, জাল দিয়া এখন ধনিয়া পাতা দিলাইরাম। টেঙ্গার মাঝে ধনিয়া পাতা, সরি, ধনিয়া পাতাটা অইছে সবচেয়ে লাগে আমার গেছে ইম্পর্টেন্ট, কারণ ও ধনিয়া পাতা দেওয়া পরে টেঙ্গার সারা মানে টেস্টও আলাদা করিলায়, আর না লাগে পানি পানি কিলা। তো ধনিয়া পাতা দিলাইছি, দিয়া তো আমার টেঙ্গাও শেষ, রান্ধা অই গেছে আজকে, রান্ধা বান্ধা শেষ। এই তো আমি রান্ধি লিছি, এখানেও টেঙ্গা দেখতা পাররা। আর এখানো হুটকি শিরা বা হুটকির ডাইল, যে একটা যে কইন। আর এখানো চিকেন যে উড়ি দি রানছিলাম, ও উড়ি দি। একটাও যে এমনি ইংলিশ শপ তো যে উড়ি মিলে একটু লম্বা লইয়া বারিক, ও উড়ি দি। আর ব্রেস্ট চিকেন দি রানছি। রান্ধিয়া তো আমরার আজকে দুপুরর খানি রেডি। গরমর সময় ইতা খানি মজাও লাগে, শুটকি শিরা। ডাইল, টেঙ্গা বা ভর্তা ওটা খানি রোদ উঠলে আরও বেশি মজা লাগে। আচ্ছা, যাই হোক, আপনারা সব ভালা থাকইন, আমরার লাগিও দোয়া করবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।